তো বন্ধুরা, একটা খুশির খবর, আর এই খুশির খবর নিয়ে আজকে কিন্তু আমি এনএইচ টুয়েলভের একটা ভিডিও বানাতে চলেছি। আর আমি এখন আছি কাচিয়ারা, আর আমার ডান পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কম্প্যাক্টর দিয়ে বালিগুলোকে কিন্তু লেবেল করা হয়ে গেছে। এই জায়গায় কিছুটা কিন্তু লেবেল করা হয়ে গেছে। তো চলো তোমাদের আগে কাচিয়ারা ডিপোটা দেখাই, যেখানে ওরা এই রাস্তা তৈরি করতে যা যা ইকুইপমেন্ট লাগে সব কিছু কিন্তু এখানে ওরা স্টোর করে। তো এর পাশাপাশি এখানে কিন্তু যারা লেবার তারাও কিন্তু এখানে কিন্তু একটা কন্টেনারের মধ্যে ঘর বানিয়ে থাকে। তো চলো তোমাদের পুরোটাই দেখিয়ে দিচ্ছি, আর এটাও দেখিয়ে দেবো যে কোথায় কাজ চালু হয়েছে। আর বন্ধুরা, আপনাদের আরেকটা কথাও জানিয়ে রাখি, আমার কাছে কিন্তু এখনও কোনো অফিসিয়াল সোর্স বা কোনো রিসোর্স পাইনি যার থ্রু জানতে পারবো এখানে কোর্টে কী হয়েছে বা কী কী এখানে কাজ কতটা আগাবে, এই সম্বন্ধে কিন্তু এখনও কিচ্ছু জানা যায়নি। যদি জানি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আজকে দেখিয়ে দিই কোথায় কোথায় কাজ চালু হয়েছে। তো আমি এখন কাচিয়ারাতে আছি, আর কাচিয়ারা দেখো এখানে যে বালি স্তূপগুলো করা আছে এখানে কিন্তু সেরকমভাবে এগুলো রাখা রয়েছে। তো হোপ ফিউচারে এগুলো দিয়ে ইউজ করা হবে। তো চলো তোমাদের এখন নিয়ে যাই সন্তোষপুরের দিকে। আর এই যে আমি এখন সন্তোষপুরের এরিয়ায় ঢুকেছি, আর তোমরা এই জায়গাটা দেখলেই বুঝতে পারছো। তো এই জায়গায় কিন্তু কাজ চালু হয়েছে। আমি কিছু আমি যখন এই সন্তোষপুর এরিয়াতে ঢুকছিলাম তো একটা দেখি জেসিবি এখান থেকে চলে যাচ্ছিলো, হয়তো দুপুরে লাঞ্চ ফাঞ্চ করতে গেছে, এই কারণে এখান থেকে বেরিয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু বালি কিন্তু লেবেল করা হয়ে গেছে, কম্প্যাক্টার দিয়ে বালি লেবেল করে সেকেন্ড লেভেলের যে বালি ফেলা হয়, এই যে এক্সিকিউটর মেশিন দিয়ে এখানে বালি ফেলে দিচ্ছে। আর তার পাশে একটা কম্প্যাক্ট কম্প্যাক্টার রাখা আছে, এই কম্প্যাক্টার দ্বারা এটাকে লেবেল করা হবে। তো এই জায়গাটা তোমার হচ্ছে সরকারের জায়গা। তো যাই হোক, এই জায়গায় কাজ চালু হয়ে গেছে, এটা দেখে খুব খুশি খুশি লাগছে। আর আমার মনে হয় যে এই কাজটাকে কন্টিনিউ করা উচিত, কারণ যেই সব জায়গাগুলো অলরেডি গভর্নমেন্টের হয়ে গেছে, যেখানে কোনো ল্যান্ড অ্যাকুইজিশনের সমস্যা নেই, সেসব জায়গাগুলো কিন্তু রাস্তার কাজ কিন্তু করা যায়। তো চলো কিছুটা আগে গিয়ে দেখিয়ে দেবো যে ওখানে কিছুটা কাজ কিন্তু ওরা বাড়িয়েছে। তো চলো দেখিয়ে দিই কিছুটা কতটা কাজ বাড়িয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখছো, যারা ওই এরিয়াতে থাকে, মানে আবাল সিদ্ধি আমডাঙ্গা এরিয়াতে থাকো, তারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা কিছু জেনে থাকেন এর অফিসিয়াল কোনো নিউজ সম্পর্কে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নতুন করে কিন্তু বালি ফেলা হয়েছে। আর আমার মতে এইসব কিন্তু কাজগুলো তাদের করে নেওয়া উচিত, যেখানে অন্তত যেখানে অন্তত কাজ হয়ে গেছে সেসব জায়গাগুলিতে কাজ চালু করে দেওয়া উচিত। নাহলে কিন্তু সামনে বর্ষা আসছে, আবারও পুকুরের মতন জল হয়ে যাবে, মানে একটা নতুন ঝিল হবে, তো সেই জল পরিষ্কার করতে আবার অনেকটা টাকা কিন্তু লাগবে। তো দেখুন এই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু বাড়ানো হয়েছে, এই জায়গাটাকে জেসিবি দিয়ে পরিষ্কার করে বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই রইল আজকের আপনাদের জানানোর ছিল, দেখানোর ছিল, যেটা আমি দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এর পাশাপাশি যারা ওখানে লোকাল লোক আছে আমার ভিডিও দেখো, প্লিজ যদি আপনারা কিছু জেনে থাকেন আমাকে জানাবেন। তো আমি আবার এরপরে আরেকদিন গিয়ে ভিজিট করব, সেদিন আমি ওনাদের সাথে কথা বলবো। আজকে এখানে কোনো আধিকারিক বা করতে মানে ওখানকার সুপারভাইজার কেউ ছিল না, তাই কথা বলতে পারিনি। তো যাই হোক, এরপরে যদি যাই আমি ওখানে কথা বলবো। তো রাখছি আজকে, দেখাবো কালকে নতুন আর একটা ভিডিওতে।